Islam is the complete code of life. ইসলাম হচ্ছে মানব জাতির পরিপূর্ণ জীবন বিধান। সুবহানাল্লাহ বলেন। এই ইসলামে কোরআনে এমন কোন বিষয় নাই পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যা কিছু প্রয়োজন, কেমনে ঘর চলবে, কেমনে ইউপি নির্বাচন চলবে, ইউপি ভবন চলবে, কেমনে ডিসি কার্যালয় চলবে, কেমনে এমপির কার্যালয় চলবে, কেমনে মন্ত্রীর কার্যালয় চলবে, কেমনে বঙ্গভবন চলবে, কেমনে সংসদ ভবন চলবে, সব কিছু কোরআনে আছে না না? সব কিছু কি আছে? কোরআনে আছে। ওয়াদিনিল হাক্কি লিযুহহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ও নবী, যতই কষ্ট ইসলামকে বিজয়ী করার জন্য নবী গো আপনার মাথার তাজা রক্ত ফেলে দিতে হবে, আপনার শরীর থেকে রক্ত জমিনে ঝরাতে হবে, ইসলামকে বিজয় করতে হবে। নবীজিকে আল্লাহ পাক এত ভালোবাসলেন, আল্লাহ পাক বললেন, নবী গো, আমি আদম নবী সৃষ্টি করে দিলাম আদম সফিউল্লাহ, নূহ নবীকে সৃষ্টি করার পর দিলাম নূহুল্লাহ, আমি ঈসা নবীকে সৃষ্টি করার পর দিলাম ঈসা রুহুল্লাহ, মুসা নবীকে সৃষ্টি করার পর দিলাম মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম নবীকে সৃষ্টি করার পর দিলাম খলিলুল্লাহ। নবী গো, আমি আল্লাহ পাক আপনি নবীজিকে ভালোবেসে দিলাম হাবিবাল্লাহ। সব নবী আমি আল্লাহর জন্য পাগল। ও নবী, একমাত্র আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্য আমি আল্লাহ নিজেই দিওয়ানা। সুবহানাল্লাহ বলেন। ও নবী, আপনার জন্য আমি পাগল, আমি পাগল দিওয়ানা। কারণটা কি, কেন আমি পাগল জানেন? আপনি যেদিন মেরাজে আসলেন, আপনার জুতা নিয়ে যখন আপনি আরশে আজিমে প্রবেশ করবেন, আপনি যখন জুতাটা খুললেন, আমার নবীজি জুতাটা খুললেন, আল্লাহ পাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কেন জুতা খোলেন? আমার নবীজি বলে, আল্লাহ আপনার আরশের সম্মান আমি নবীজি নষ্ট করতে চাই না, আমার জুতার ভেতরে ধুলা আছে, এই ধুলা আপনার আরশে যেন না লাগে। আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জুতা খুলবেন না, আপনার জুতা মোবারকের ধুলা পেয়ে আমি আল্লাহর আরশ ধন্য হয়ে যাবে।
সেই নবীকে আল্লাহ পাক সৃষ্টি করলেন। আমরা কত সৌভাগ্যবান, সেই নবীর আমরা উম্মত, আখিরি নবীর উম্মত। আমার নবীজি বলেছেন, শেষ নবীর উম্মত যারা মৃত্যুর সময় কালেমাতুত তাইয়্যিবা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মৃত্যুর সময় যদি কালেমা নসিব হয় ইমানের সাথে, আল্লাহর নবী বললেন তার উপরে আল্লাহ পাক জাহান্নামের আগুন হারাম করে দিবে। আমরা সেই নবীজির উম্মত। আমার নবীজিকে আল্লাহ বললেন, হিয়া রাসূলুল্লাহ, ইসলামকে বিজয়ী করে দেওয়ার জন্য আপনার রক্ত দেওয়ার প্রয়োজন হতে পারে, আপনার অর্থের প্রয়োজন হতে পারে, নবী গো আপনি পিছু পা হবেন না। আমার নবীজি আস্তে আস্তে করে দাওয়াত দিলেন, মদিনার বুক, মক্কার বুকে ইসলাম প্রচার হতে লাগলেন। যখন বেশি লোক ইসলামে চলে আসলো, কাফেররা দেখলো মুহাম্মদকে কোনোভাবেই ঠেকানো যায় না, মুহাম্মদকে চিরতরে শেষ করে দিতে হবে জমিন থেকে। আল্লাহর নবীকে শেষ করে দেওয়ার শেষ প্ল্যান পরিকল্পনাও তারা করেছিল। এমনকি বদর যুদ্ধের সময় এক
মাওলানা mamunur rashid siddiki, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের মোবাইল নাম্বার 01712773951।